মাঝখানটাতেও দিয়ে দিয়েছি।
নমস্কার বন্ধুরা, আমার আরও একটি ছোট্ট ব্লগে অর্থাৎ রেসিপি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এদিকে দেখতেই পেলে আমি কিন্তু সব অলরেডি রেডি করে রেখেছি। আর আজকে আমি বানাচ্ছি হচ্ছে Biriyani, ঠিক আছে? রাতের খাবার আজকে হবে Biriyani. এটা মাম্মার আবদারে আমি বিরিয়ানিটা বানাচ্ছি। আর সব কিন্তু আগে থেকে রেডি করে রেখেছি, শুধু ডিম সেদ্ধটা আমি বসিয়ে দিয়েছি, দেখতে পেলে তোমরা। আর এদিকে আমি পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নিলাম। তারপরে এখন হাঁড়িটাকে সাজানোর পালা। তো এই দেখো হাঁড়িটা মাম্মার পাপাকে দিয়ে কিন্তু আজকে আমি অনেক কাজ করাচ্ছি। দেখো এইসব জিনিস কিন্তু একা হাতে হয় না, যেহেতু আমি ভিডিও শ্যুট করবো তো আরও তো হবে না। তো যাই হোক ওনাকে দিয়ে আমি করাচ্ছিলাম আর কি। আর হাঁড়িতে না সম্ভবত সবাই ওই ঘিয়ের লেয়ারটা দেয়, তারপরে ভাতটা আর কি ভাতটা দিতে থাকে। যাই হোক আমি কিন্তু ঘিয়ের লেয়ার দিইনি, যেহেতু একদম ঘরোয়াভাবে বানাচ্ছি, তো আমি মাংসের ঝোলটাই দিয়েছিলাম আর কি। তো ওই মাংসের ঝোল দেওয়ার পরে মামা পাপা একটা লেয়ার ভাত দিল আর কি। তারপরে এখন বেরেস্তা আর আলু ডিম এগুলো দিয়ে দিব, মাংস এগুলো দেবো, ঠিক আছে? চলো দেখতে থাকো। এই হচ্ছে এখন দেওয়া আলু, একটা একটা করে আলু বসিয়ে দিচ্ছি, তারপরে ডিম দেবে, ডিমগুলো বসিয়ে দিল। আর বন্ধুরা তোমরা Biriyani খেতে কারা কারা ভালোবাসো কমেন্টে জানাও। আমরা কিন্তু ভীষণ ভালোবাসি তিনজনই, মানে মাম্মা, মাম্মার পাপা আর আমি ভীষণভাবে Biriyani খেতে ভালোবাসি। তো এই বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছিলো মাম্মার পাপা, তো একটু রেখে দিলাম পরের লেয়ারে। বেরেস্তাটা রাখা হলো কারণ এখন একটা আরেকটা লেয়ার যাবে ভাতের, আর তার উপরে বেরেস্তাটা না দিলে দেখতে কিন্তু খুবই বাজে লাগে। দেখো যেই জিনিস দেখতে সুন্দর না হয় সেই জিনিস না খেতেও ইচ্ছা হয় না, তুমি সেই যতই স্বাদ করে বানাও, ঠিক আছে? তো তা যাই হোক এইদিকে আমরা এই পাউডারটা দিয়ে দিচ্ছিলাম, মানে বিরিয়ানির মশলাটা, পাউডার বলছি কেন, মশলা তো দিয়ে দিচ্ছিলাম। আর একটু রেখে দিলাম ওপরে দেওয়ার জন্য। আর বিরিয়ানির ফ্লেভারের জন্য কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি মিঠা আতর, ঠিক আছে? আমি জাস্ট অল্পই দিয়েছি, আর আরও একবার ওপরে দিতে হবে। তো এদিকে মাংসটাও এখন অ্যাড করব, চলো। আর কেমন হবে না হবে বলে না মাংসটা মামার পাপাকে আগেই বলেছি আমি যে বেশি দিতে হবে না, মানে খেতে কেমন লাগবে না লাগবে, যেহেতু কোনো দিন Biriyani করিনি, ঠিক আছে? যখন ভালো লাগবে আর নেক্সট টাইম যখন করবো তখন বেশি করে মাংস দিয়ে করা যাবে। তো মামার পাপা বললো ঠিক আছে, আমি অল্প অল্পই দিচ্ছি, ওই তিন চার পিস এরকম দিব। তো ওই আর কি ঝোলটা ইসে করে নিয়ে দেখো ঝোলটাকে একটু সাইড করে ছেঁকে নিয়ে ওই আর কি দিচ্ছিলো। তো এই আর কি দেখো একটু মামার পাপা একটু গুছিয়ে টাছিয়ে দিচ্ছিলো, দেখতে কিন্তু বেশ হয়েছে, ঠিক না বলো?
আমি এদিকে বলছিলাম আর মাংস দিও না, মানে কেমন লাগবে না লাগবে, ফালতু ফালতু মাংসগুলো নষ্ট হবে। তো মাম্মার বাবা বললো থাক তাহলে আর দিচ্ছি না, এইটুকুনি দিয়ে দিও। তো ওই দেখতেই পাচ্ছ মাংস কিন্তু বেশি দেওয়া হয়নি, ওই চার পিসের মতন দেওয়া হয়েছে। তো চলো এখন ওপরে ভাত, ভাতের লেয়ারটাও আমরা দিয়ে দিই। তো এই দেখো মামার পাপা ভাতটা দিয়ে দিচ্ছে, কিন্তু মানুষটা না সবে মাত্রই অফিস থেকে এসছে আর আমি এগুলো করাচ্ছি কাজ, কি করব বলো, আমাকে তো ভিডিও শ্যুট করতে হবে নাকি। তো বললো ঠিক আছে অসুবিধা নিয়ে করে দিচ্ছি, তুমি তুমি তোমার মতন ভিডিও শ্যুট করে নাও। তো আমি একটু হেল্প করে দিলাম আর কি, এই ধরে হাঁড়িটা আর কি একটু গড়িয়ে গড়িয়ে যাচ্ছিলো এদিকে ওইদিকে। তো মামার পাপার আবার ভাতটা দিতে না অসুবিধা হচ্ছিলো, তাই জন্য আমি হাঁড়িটা ধরলাম, মামার পাপা ভাতগুলো ঢেলে দিল। তো যাই হোক এখন বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। এই এই দেখো পুরো কিন্তু হাঁড়ি রেডি, ঠিক আছে। কেমন যে হবে বন্ধুরা খেতে জানি না, কারণ Biriyani আমি আজ পর্যন্ত কোনো দিন করিনি, এই হচ্ছে প্রথমবার। তো যাই হোক ভালো হলেও ভালো, না হলেও না হলেও কিচ্ছু করার নেই, খেতে তো হবেই। আর মনে হয় আশা করছি আর কি এটাই খারাপ হবে না, যেহেতু আমি রান্না করলে না নিজের প্রশংসা, তোমরা হয়তো ভাবে নিজের প্রশংসা নিজেই করছি, না বন্ধুরা ঠাকুরের দয়ায় না বললাম না সবই শিখে গেছি। আর যখনই রান্না করি খারাপ হয় না, ভালোই হয়। তো যাই হোক ওই আর কি। আর লাস্ট দেখো Biriyani মশলাটাও অ্যাড করে দিচ্ছিলাম আর কি। তো বন্ধুরা ফাইনালি কমপ্লিট আমার একদম পুরো হাঁড়িটা। এখন শুধু আঁচে বসানো, আর তার আগে তার আগে অ্যাড করতে হবে একটু ঘি। তো দাঁড়াও মামার পাপাকে একটু ঘিটা আমি পেরে দিই। তো এই হচ্ছে গিয়ে এই যে ঘি, ঘিটা দিলাম, মামা পাপা এখন অ্যাড করবে। আর দেখো ঘি তো দিতেই হবে, ঘি দিলে আরও টেস্টি হয় যে কোনো জিনিসেই। বন্ধুরা এখন শুধু ঘি ঢালার পালা। আর তার আগে দেখতে পাচ্ছ যে আমি একটু কিন্তু ঝোল দিয়ে দিয়েছিলাম, মাংসের ঝোলটা আর কি, যাতে ভালো মতো মিক্স হয়ে যায় সব কিছু। তারপরে এইদিকে একটু লেচি কেটে ওই আটা দিয়ে লেচি কেটে আর কি দিচ্ছিলাম, যাতে ঢক্কনটা ভালো মতো অ্যাডজাস্ট হয়ে যায়, ঠিক আছে। আর যেরকম আর কি দেয় রেস্টুরেন্টে দেখি আমরা, তো ওই আর কি, যাতে ভাপটা না বেরিয়ে যায় বাইরে, ভাপটা ভেতরেই থাকে আর ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো ফাইনালি এই দেখো, ঠিক আছে, ঢাকন দিয়ে দিয়েছি। এখন চলো আমরা ওই কড়াইয়ের মধ্যে দেবো, কড়াইয়ের মধ্যে জল দিয়ে তারপরে হচ্ছে বসাবো, ঠিক আছে। হালকা আঁচে দিয়ে রাখবো বেশ কিছুক্ষণ। দেখো আমার হাতে আটায় ভর্তি, দেখেছো? ওই আটা তখন আটা মাখলাম আর লেচিটা বানিয়েছি, তাই জন্য লেগে আছে। হাতটা ধুইনি এখনও, ওই বসাবো তারপরে ভাবলাম যে হাতটা ধুই। তো যাই হোক, এটা ঠিকঠাক করে আর কি দুজনে মিলে ঠিকঠাক করে দিচ্ছিলাম, যেহেতু প্রথমবার বানাচ্ছি বলো। আর এই দিকে দেখো, এই যে এইভাবে বসিয়ে দিয়েছি, ঠিক আছে। আঁচটা কিন্তু একদমই কম, দেখো বুঝতেই পারছো না। তারপরে বলতে বলতে কিন্তু আমার Biriyani একদম রেডি। চলো খুলে আর শুধু দেখাই তোমাদের এখন। এই দেখো, কিন্তু আমার না মনটা ভরলো না দেখে, দেখো কেন বলো তো, মানে মানে মাখো মাখো ভাবটা না আমার আমার মন মন মতো হয়নি আর কি, তাই জন্য এই দেখো আমি না একটু কড়াইতে নেড়ে চেড়ে নিলাম। এখন ভালো লাগছে না দেখতে, একদম প্রপার একদম Biriyani মতন লাগছে, দোকানে Biriyani মতন। যাই হোক, এই ছোট্ট ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি ঝটপট করে রেখে দাও। আবার অন্য ব্লগে দেখা হচ্ছে, টাটা বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।